নমস্কার বন্ধুরা, জেলা আদালতে গ্রুপ ডি পদে নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ চলে এসেছে। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, জেলা আদালতে গ্রুপ ডি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক যে কোনো পাসে তুমি এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই সম্পূর্ণ আমি ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করবো। এখানে বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে এবং কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণ A to Z ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ তোমরা দেখাও ভিডিওটি। তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ দেখো, A to Z details আমি তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখতে থাকো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো বন্ধুরা ভিডিওটি, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো তোমাদের আমি প্রথমে দেখে দেবো এখানে যে যে পদে নিয়োগ করানো হবে সেই পদগুলোর নাম। তো অবশ্যই তোমাদের এখানে কোন কোন পদে বন্ধুরা নিয়োগ করানো হবে, তো একটা দেখতে পাচ্ছ বিভিন্ন পদে তোমাকে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করানো হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে 6টি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো সুবর্ণ সুযোগ তোমাদের 6-6টি পদ বন্ধুরা, এখানে 6-6টি পদে তোমাদের নিয়োগ করানো হবে। যে কী কী পদ সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো কোন কোন পদে নিয়োগ করানো হবে, তো এখানে দেখতে পাচ্ছ যে ইংলিশ স্টেনোগ্রাফার পদে নিয়োগ করানো হবে, process server পদে নিয়োগ করানো হবে, peon night gourd পদে নিয়োগ করানো হবে এবং কর্মবন্ধু পদে নিয়োগ করানো হবে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে। টোটাল এখানে 6-6টি পদে তোমাদের নিয়োগ করানো হবে। একটা সুবর্ণ সুযোগ বলতে গেলে জেলা আদালতে সরাসরি বন্ধুরা। তো অবশ্যই তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। সম্পূর্ণ দেখো, আমি এটি যে ডিটেলস তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা অবশ্যই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা এরকম চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ারও করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। নেক্সট তোমাদের এখানে দেখে দেবো এখানে তোমাদের বেতন কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও, ঠিক আছে, তো এখানে তোমাদের স্যালারি কত থাকবে, তো এখানে দেখতে পাচ্ছ 17,000 টাকা থেকে, ঠিক আছে, পার মান্থ তোমাদের 17,000 টাকা থেকে স্যালারি শুরু হচ্ছে। এবং গ্রুপ সি পদে 22,700 টাকা থেকে শুরু হবে এবং গ্রুপ বি পদে 32,100 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। এভাবে তোমাদের বেতনটা বন্ধুরা ভাগ ভাগ রয়েছে প্রত্যেকটি post wise, group C, group D এবং গ্রুপ বি সমস্ত পদে এখানে নিয়োগ করানো হবে 6-6টি তোমাদের পদে, ঠিক আছে। অবশ্যই তোমরা চাইলে যে কোনো পদে তোমাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করে নেবে। তো কোন পদে কত যোগ্যতা লাগবে সেগুলো আমি তোমাদের বলে দেবো সম্পূর্ণ ডিটেলসে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, এটাই তোমাদের কাছে বলার। অবশ্যই তোমরা যদি ভিডিওটি বন্ধুরা স্কিপ করো তোমরা কিছু বুঝতে পারবে না, তাই তোমাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর বন্ধুবান্ধবদের শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখে দেবো যে বয়স কত লাগবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কত কী লাগবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ গ্রুপ সি গ্রুপ ডি পদের বেলায়, ঠিক আছে। অবশ্যই তুমি যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করো, এখানে তোমাদের ন্যূনতম বয়স 18 থেকে 40, ঠিক আছে। তোমার বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে হয়, অবশ্যই তুমি এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আবেদন করতে পারবে। এবং এখানে ইংলিশ স্টেনোগ্রাফার এই পদে সর্বোচ্চ বন্ধুরা 39 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য 39 বছর বয়স মধ্যে থাকতে হবে তোমাকে, এবং এসসি এসটি ক্যান্ডিডেট হলে 5 বছর ছাড় পাবে এবং ওবিসি হলে 3 বছর, ঠিক আছে। তো এইভাবে তোমাদের বয়সের ছাড় একটা রয়েছে বন্ধুরা সরকারি নিয়ম অনুযায়ী। তো এটা নিয়ে কোনো চিন্তার দরকার নেই। অবশ্যই তোমাদের অনেকটা এখানে বয়স চাওয়া হয়েছে, অবশ্যই তোমরা সকলে আবেদন করে নাও। তো এখানে কোন কোন পদে কত বয়স লাগবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। যদি এরপরও তোমাদের কিছু জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে শিক্ষাগত যোগ্যতা কোন পদে বন্ধুরা কত শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটাই আমি তোমাদের দেখে দেবো, অবশ্যই সম্পূর্ণ দেখো বন্ধুরা। আর এখনও তোমরা যারা লাইক করোনি ভিডিওটিতে একটি লাইক করে দাও বন্ধুরা, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক করো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো। তো বন্ধুরা এখানে তোমাদের দেখে দেবো এরপর যে শিক্ষাগত যোগ্যতা কোন পদে কত চাওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে পদের নাম কি বলা রয়েছে এখানে এবং শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পদের নাম বলে দিচ্ছি ইংলিশ স্টেনোগ্রাফার, এই পদে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, মাধ্যমিক পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস করতে হবে এই ইংলিশ স্টেনোগ্রাফার পদে শিক্ষাগত যোগ্যতা, সাথে কম্পিউটার ট্রেনিং এবং শর্ট হ্যান্ড সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কম্পিউটার ট্রেনিং এবং শর্ট হ্যান্ড সার্টিফিকেট, ঠিক আছে। তাহলে তুমি এই ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাদের এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে। প্রত্যেক বন্ধুরা পদ ওয়াইজ তোমাদের শিক্ষাগত যোগ্যতা ভাগ ভাগ রয়েছে, অষ্টম শ্রেণী থেকে শুরু করে সমস্ত পাশে তুমি এখানে আবেদন করতে পারবে। কোন বন্ধুরা কোন পদে কত শিক্ষাগত সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস করতে হবে, কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের কত কী যোগ্যতা লাগছে। তারপর এখানে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে process server, peon, night guard, কর্মবন্ধু, এক্ষেত্রে তোমাদের অষ্টম শ্রেণী পাস থাকলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকলে এই peon, সার্ভার, night gourd, কর্মবন্ধু এসব পদে তুমি আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে কোন পদে কত শিক্ষাগত যোগ্যতা লাগছে। অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা যে পদে আবেদন যোগ্য সেই পদে বন্ধুরা আবেদন করে নাও। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, জেলা আদালতে তোমাদের বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়। তো তারপর নেক্সট তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি। তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে, তো এখানে বন্ধুরা নিয়োগ তিনটি ধাপের মাধ্যমে নিয়োগ হবে প্রার্থীকে, ঠিক আছে, নিয়োগ করানো হবে। তো এখানে প্রথমে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর ইন্টারভিউ এবং তারপর স্কিল টেস্ট, ঠিক আছে। এইভাবে তোমাদের নিয়োগ করানো হবে তিনটি ধাপে তোমাকে, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং স্কিল টেস্ট। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তোমাদের নিয়োগ পদ্ধতিটা কী রয়েছে। এখানে লিখিত পরীক্ষা দিতে হবে, তার জন্য বন্ধুরা অবশ্যই পরীক্ষা দিতে হবে, কী কী সাবজেক্ট পড়তে হবে সমস্ত ডিটেলসে তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের কোন কোন সাবজেক্ট রয়েছে, কত নম্বর পড়তে হবে, সমস্ত ডিটেলসে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমরা, আমি তোমাদের এই ডিটেলসে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি কমেন্ট সেকশনে জানাও বন্ধুরা, তো অবশ্যই তোমরা জানাতে পারো কমেন্ট সেকশনে যদি চাও তোমরা ভিডিও। তো তারপর নেক্সট আবেদন পদ্ধতি। তো এখানে বন্ধুরা তোমরা কীভাবে আবেদন করবে, তো অবশ্যই তোমাকে এখানে আবেদন করতে গেলে অবশ্যই বন্ধুরা অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অনলাইনে তোমাকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে প্রথমে নাম নথিভুক্ত করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে, যাকে বলা হয় রেজিস্ট্রেশন করবে। তারপর ভালোভাবে তোমরা সমস্ত ডিটেলস দিয়ে তোমরা ফিল আপ করে নেবে, ঠিক আছে, তাহলে তোমাদের আবেদন ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, তোমাদের অনলাইনের মাধ্যমে তোমরা সকলে আবেদন করতে পারবে এখানে। তো এখানে তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, আবেদনের শেষ তারিখ কবে সেটাও আমি তোমাদের বলে দেবো, সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আবেদনের তারিখ, অবশ্যই আবেদন শুরু হয়ে গেছে বন্ধুরা 17/4 থেকে, ঠিক আছে। অবশ্যই এপ্রিলের 17 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নাও এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ এখানে বলে দিচ্ছি 17/5, ঠিক আছে। এক মাস ধরে তোমাদের অ্যাপ্লিকেশন চলছে বন্ধুরা অনলাইনের মাধ্যমে, তোমরা চাইলে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। 17/5 লাস্ট ডেট, অবশ্যই এর আগে তোমরা সকলে অ্যাপ্লিকেশন করে নাও তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা একটা ভালো চাকরি বলতে গেলে, ঠিক আছে। জেলা আদালতে সরাসরি তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই আবেদন করার আগে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, নোটিফিকেশন ডাউনলোড করবে, দেখে বুঝে তারপর আবেদন করতে যাবে, ঠিক আছে। অযথা আবেদন করবে না। অবশ্যই তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো বা নোটিফিকেশনটি ডাউনলোড করতে চাও, অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে বা টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা সরাসরি নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। অবশ্যই দেখে বুঝে তারপর আবেদন করো। তো এটাই বন্ধুরা আজকের এই জেলা আদালতের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত আপডেট, সুবর্ণ সুযোগ তোমাদের জন্য। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।